হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইস, সকালবেলা আপনাদেরকে নিয়ে এলাম ছাদ বাগানে নতুন অতিথিদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। গাইস, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লংগান। এটি বর্তমানে এত পরিমাণ চাহিদা, এটা বলে বোঝানো যাবে না। এটি হচ্ছে four season longan. Four season লংগানের উপরের খোসাটা বাদামি রঙের এবং ভিতরে অনেকটাই লিচুর মতো, বীজগুলো ছোট, শ্বাসগুলো লিচুর মতো এবং খেতে কিন্তু লিচুর থেকে অত্যন্ত মিষ্টি এবং খুবই সুন্দর একটা ফ্লেভার আছে। পিচ ফল এবং লংগান কিন্তু আলাদা, এই দুটোকে একসাথে গুলিয়ে ফেলবেন না। পিচ ফল যেটা, সেটা হচ্ছে ছোট, ওটাতে সামান্য পরিমাণ আঁশ আছে, আসলে ওটা না বললেই নয়। আর লংগান যেটা, এটা হচ্ছে লিচুর মতো এরকম বড় হবে, লিচুর মতো শ্বাস হবে এবং বিচিগুলা লিচুর থেকে অনেক ছোট হবে। এর খুবই সুন্দর একটি ফ্লেভার আছে। এটি হচ্ছে গ্রাফটিংয়ের চারা, এই দেখতে পাচ্ছেন এখান থেকে গ্রাফটিং করা, এখান থেকে গ্রাফটিং করা। এবং এই চারাটা কিন্তু ছোট একটা পলি ব্যাগে রয়েছে। এটিকে আমি গত রাত্রেই কোরিয়ার থেকে রিলিজ করেছি। এই গাছগুলো আমি নিয়েছি মাসুদ রানা ভাইয়ের কাছ থেকে, যেটা জয়তুন নার্সারি। প্রায় 8 থেকে 10 দিন আগে বুকিং দিয়ে দিয়েছিলাম, কিন্তু এই 8 থেকে 10 দিন টানা বৃষ্টির কারণে ভাই চারাগুলো পাঠাইতে পারি নাই। অবশেষে গতকাল চারাগুলো আমি হাতে পেয়েছি। গতকাল রাতে হাতে পাওয়ার পরে এগুলোকে আমি প্যাকেট খুলে, প্যাকেজিং খুলে ছাদের উপরে রেখে দিয়েছি নেয়ারে, যেন গাছগুলো তরতাজা থাকে। তো দীর্ঘ ভ্রমণের পরেও কিন্তু গাছগুলো তরতাজা রয়েছে, কোনো প্রকার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ধন্যবাদ মাসুদ রানা ভাইকে, উনি প্যাকেজিংটা খুবই সুন্দর করেছিল। তো এটিকে আমি রোপণ করার জন্য এই দেখতে পাচ্ছেন 125 লিটার ড্রাম এটা প্রস্তুত করে দিয়েছি। নিচে বালি দিয়ে দিয়েছি এবং এই টবের নিচে কিন্তু 7 থেকে 8টি ছিদ্র করে দিয়েছি, যেন পানি নিষ্কাশন ব্যবস্থাটা ভালো থাকে।
তো এই 125 লিটার ড্রামে আমি এই গাছটিকে রোপণ করে দিব। সবেমাত্র ড্রামটি সেট আপ দিয়েছি, এর ভিতরে মিডিয়া দিয়ে গাছটি রোপণ করে দিব। উনি আমাকে বলেছিল, ভাই এখানে কোনো ভার্মি কম্পোস্ট অথবা রাসায়নিক সার অথবা কোনো কিছুর প্রয়োজন নেই, এটাকে বেলে দোআঁশ মাটি দিয়ে রোপণ করবেন। তো ভাইয়ের যেহেতু নার্সারি, ওনার অভিজ্ঞতা আছে, তাই ওনার অভিজ্ঞতার আলোকেই আমি এভাবে মিডিয়া তৈরি করে গাছটি রোপণ করে দিব আজ। তো গাছটি একটু ছোট, তারপরেও এটা সিজনের শেষের দিকে আমি চেয়েছিলাম একটু ঝোপালো টাইপের বড় চারা, হয়তো ছিল না বলেই ভাইয়া দিতে পারিনি। তো তারপরেও অনেক ধন্যবাদ। চারাগুলোর কোনো প্রকার ক্ষয়ক্ষতি হয়নি, প্যাকেজিংটা খুবই ভালো ছিল। তো গাছটা আজ রোপণ করে দিব, তারপর দেখা যাবে গাছের গ্রোথ কেমন হয় এবং ফল কেমন হয়, অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। সে পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।